নমস্কার বন্ধুরা, আজকে ডিলিশিয়াস একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু রোজ রোজ আমরা কেউই খাই না, এক আধ দিন তো খেতেই হবে। এটা ব্রেকফাস্ট বা ডিনারের জন্য পারফেক্ট। এটা হচ্ছে পাও ভাজির ভাজি। আমার বাচ্চারা তো ভীষণ ভালো খায়, আমাদেরও ভালো লাগে। তো দেখুন দেখতে কত ডিলিশিয়াস হয়েছে। চলুন রেসিপিটা আমরা দেখে নিই। কড়াইতে জল গরম করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে নুন দিয়ে দেব। নুনটা দিয়ে একটু ফুটতে দেব। এখানে আমি কয়েক টুকরো ফুলকপি রেখেছি, যেগুলো আমি ভাপ দিতে দেবো। এমনি এমনি ফুলকপিগুলো ধরেই রান্না করি না, ফুলকপিতে গ্যাস হয়, ওই জন্য একটু সেদ্ধ করে জলটা ফেলে দিই। তো এই সেদ্ধ করতেই দিয়েছি আলাদাভাবে ফুলকপিগুলো। আমি কয়েক টুকরো ফুলকপি নিয়েছি, সাত আট টুকরো মতো আমি ফুলকপি বড় বড় করে কেটে নিয়েছি। এটাকে একটু ভাপ দিতে দেব। ভাপ দিয়ে জলটা ভাপিয়ে জলটাকে আমি ফেলে দেব। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে জলটা ঝরিয়ে নেব। প্রেসার কুকারে অল্প করে জল দিয়ে প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এক চামচ মতন লবণ দিয়ে দেব। দিয়ে এর মধ্যে দেব গাজর কুচি, আর দিয়ে দেব অর্ধেক বিট। এগুলো দিয়ে একটু একটা সিটি দিয়ে দেব। এগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব ফুলকপি, সেদ্ধ করা ফুলকপি, ভাপিয়ে নেওয়া ফুলকপি দিয়ে দেব। আর দিয়ে দেব আলু, দুটো আলু দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আর আর এর মধ্যে দিয়ে দেব এক মুঠ মটরশুঁটি। দিয়ে প্রেসার কুকারটাকে লাগিয়ে দেব, দুটো সিটি দিয়ে দেব। প্রেসার কুকারটাকে আটকে দেব, দিয়ে আমি দুটো সিটি দিতে দেব। বাড়িয়েই দিয়েছি, দিয়ে দুটো সিটি দিয়ে দেব। এদিকে চার চামচ pav bhaji মশলা নিয়ে এর মধ্যে একটু জল মিশিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে ঠান্ডা হতে দেব প্রেসার কুকারটা খোলা পর্যন্ত। এবারে গ্যাসটা আমি জ্বালিয়ে নিচ্ছি, কড়াইটা গরম করে নেব। কড়াইটা গরম করে এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। আর এদিকে সেদ্ধ করা সবজিগুলোকে স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। এটা পুরোটা স্ম্যাশ এখানে হবে না, আমি যখন কড়াইতে দেব তখন আরেকটু স্ম্যাশারটা চালিয়ে নেব। কড়াই গরম করে এর মধ্যে আমি তেল দিয়ে দেব। এর মধ্যে আমি অল্প করে সাদা তেল দিয়ে দেব, তার মধ্যে বাটার দিয়ে দেব। বাটার দিয়ে এই বাটার দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দেবো। সাত আটটা রসুন আমি কুচি করে নিয়েছিলাম, রসুন কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়াচাড়া করে নেব। দেবো এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে নেব। একটু লাল করে নিয়ে একটু লাল করে নেব, নিয়ে তারপরে দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। লাল করে ভাজার আগে অল্প লবণ দিয়ে দেবো। আমি আগেও বলেছি লবণ দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু লাল করে ভেজে নেব। এর মধ্যে দুটো টমেটো দানা ফেলে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে এবারে আমি একটু ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত এই টমেটোটা নরম হয়। আর গ্যাসটা কিন্তু সিমে দেওয়া আছে। এবারে একটু আদা নিয়েছি, আদাটা ঘষে দেব। এক ইঞ্চি মতন আদা ঘষে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব এই কুচি করে রাখা ক্যাপসিকাম, পুরোটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ এগুলোকেও নরম হতে হবে। যখন আমি নাড়াচ্ছি তখন দেখুন গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি, কিন্তু যখন আবার আমি ঢাকা দিয়ে এটাকে নরম হতে দেব ততক্ষণ কিন্তু তখন কিন্তু গ্যাসটাকে আমি সিমে দিয়ে দেবো। যেহেতু ওর মধ্যেও লবণ দিয়েছি, এর মধ্যেও লবণ দিয়েছি, লবণটা এরপরে যখন দেব তখন চেক করে দেবো। এটা নরম, এগুলো সব নরম হয়ে গেলে আবার ওই সবজিগুলো দিয়ে ম্যাশ করে নেব। তো আমি ঢাকা দিয়ে রাখছি সিম করে। ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে কিন্তু আরো আমি এক চামচ মতো লবণ অ্যাড করে দিলাম, একটু হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। একটু কালারফুল হতে হয় তাই লাল লঙ্কার গুঁড়ো আমি দেড় চামচ মতন, এই ছোট চামচের দেড় চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমি গ্যাসটা একটু বাড়িয়ে নিচ্ছি। এখন নরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দেবো এক মুঠ মতো। ধনে পাতা কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব।
শীতকালে কিন্তু এই ধনেপাতা কুচি, টমেটো এইসব সবজিগুলো দিয়ে দারুণ লাগে। বারো মাসই পাওয়া যায়, কিন্তু শীতকালে কিন্তু একটা স্মেল থাকে আলাদা। এরপরে আমি ওই ম্যাশ করা ম্যাশ করা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে এর সাথে মিশিয়ে নেব। আমি একটু বেশি করেই করেছি, আপনারা কম মানুষের জন্য কম করে করবেন। আমি বেশি করে করেছি কারণ সরি, ওই যে বললাম আমার ছেলে খেতে খুব ভালোবাসে, এই ধরনের খাবারই খেতে খুব ভালোবাসে। তো আমি ম্যাশ ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব, ভালো করে ম্যাশ করে নেব। যেহেতু সবজিগুলো একটু বেশি করেছি, ম্যাশ করতে আমার একটু প্রবলেম হচ্ছিল, ওই জন্য আমি ইউটেন্সিলটা চেঞ্জ করে নিলাম। এবারে এখানে দেখো খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি আমি সবজিগুলো ম্যাশার দিয়ে। ভালো করে ম্যাশ করে নিয়ে আমি এর মধ্যে যে পেস্টটা আমি গুলে রেখে দিয়েছিলাম, পাওভাজির মশলাটা আমি সাউথ থেকে এনেছিলাম, ওটা ঘরেও বানানো যায় কিন্তু আমি নিয়ে এসেছিলাম, তো সেইটাই আমি মিশিয়ে রেখে দিয়েছি। জল দিয়ে গুলিয়ে পেস্ট বানিয়ে আমি রেখে দিয়েছি। এই ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমি এই যে এক চামচ মতন কসুরি মেথি নিয়েছি, নিয়ে ভালো করে ডলে উপর দিয়ে কসুরি মেথিটা ছড়িয়ে দিলাম। আর দেব ওই যে পাও ভাজির মশলাটা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা আমি এর সাথে ভালো করে মিলিয়ে দেব। এটা ভালো করে আমি এর সাথে মিলিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসটা আমার লো টু মিডিয়াম, আমি কিন্তু হাই ফ্লেমে দিইনি, লো টু মিডিয়ামেই রয়েছে। এখন এটা ভালো করে মিশিয়ে আর একটু লিডটা দিয়ে একটু আমি ফুটতে দেব। দেখো এই অবস্থায় রয়েছে। আমি লাস্টে আর একটু চেক করে দেখেছি, অল্প একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ঢাকনাগুলো আমার আর লাগছে না, ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে pav bhaji. এরপরে আমি উপর থেকে একটু বাটার ছড়িয়ে দেব।
ব্যাস, রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। গ্যাসটা অফ করে দিলাম। দু পিঠ ভালো করে সেকা হয়ে গেছে। এরপরে আমি বাটার দিয়ে একটু সেঁকে নেব। বাটার দিয়ে আমি এপিট ওপিট সেঁকে নেব। গ্যাসটা কিন্তু আমার সিমেই আছে। দেখো, বাটার দিয়ে আমি সেঁকে নিলাম এপিট ওপিট। আবারও দুটো সেম প্রসিডিওরে আবারও দুটো সেম প্রসিডিওরে আমি সেঁকে নেব। গ্যাসটাকে কম করে দিয়েছি। এটা কিন্তু আমি সার্ভ করে দেব। পাও ভাজির পাউটা রেডি করে নিই। এই যে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম করে নিয়ে এরপরে আমি এই পাউরুটিগুলোকে কেটে কেটে এর মধ্যে বসিয়ে দিয়েছি। এটা একটু গরম হবে, এপিট ওপিট একটু সেঁকে নিতে হবে। সেখার পরে আমি কি করব দেখো, একটু ভালো করে সেঁকে নিই। একদম রেডি সার্ভের জন্য। Thanks for watching.